শালা মশাগুলো যাই। মেলাদিন পর তো জেলের বেরোলাম, এলাকায় তো ঢুকতে হবে তাই না? মেলাদিন ওই থানার ভিতর তো বাথরুম টাথরুম হয় নাই। যাই হোক, বাথরুম টাথরুম তো করিয়ে এই কোনা দিয়ে উঠে ওখান দিয়ে তো অ্যাটিটিউড নিয়ে ঢোকপানে ওই জায়গা তো সামসা দিয়ে বসেই রয়েছে। এই করবানে ইনি।
ये क्या है?
অবশেষে বাইরে যাক, বাঁচিছি। যাই একটু এলাকার ভিতর ঢুকি। আহ শান্তি। আহ হুম। বাতাসও নাই, যাই করে যাই দেখি। এখন কোন কোনা দিয়ে যাবো, এই কোনা না এই কোনা, ডাইন না বাম? লাইন দিক দিয়ে যাই। এলাকাটা অনেক পরিবর্তন হয়ে গেছে আমি যাওয়ার পর। দেখি আবার এলাকাটা ঠিক করতে হবে। ওই দুটো কই, দুটো ওই দুটোকে দেখে একটু ফোন দিতে হবে। দেখি ওদেরকে একটু ফোন দি। হ্যালো তেলা শামসু, তোমার সেটাই পার হবে। আমি ইসে জেল থেকে বেরোইছি, তুমি একবারও নিবার যাও নাই, বুঝেছো? তোমার হবে, আসতেছি আমি, তোমার হবে। ওকে রাখো।
ওই সাথে উঠো।
বুঝলাম ভাই, আজকে এরকম
হ্যাঁ ভাই কিসি না, আজকে তো আমি তোর বস লাগি বস, যেহেতু বস না আজকে তো বস লাগি। সাথে উঠো। উলাবান বেশি কথা কয়।
খা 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 আমায় চুষে চুষে।
এ সাথী নামা সাথী নামা সাথী নামা সাথী নামা। বস ফোন দিছে রে। এ আল্লাহ, বস বস আর কোয়েন না, এমন জোরে পা দিছে বস, বুরুজ খলিফার বিল্ডিং এর চাইতেও বড় পাদ মারতে রে বস। আমার তো আমি জুসির মতো বেরিয়ে গেছে বস, কি করবো এখন, ওই জন্যই আসতে পারিনি বস।
আমি সেরকম
আহা, আমি পারি না আর পারি না।
বস বস দাঁড়ান দাঁড়ান, চলে আসি বস, চলে আসি চলে আসি। এই দাঁড়া, তুই তো বস জেলে যাওয়ার কয়দিন আগে আইসিস, তুই তো বসের সম্পর্কে কিছু জানিস নি। যাওয়ার সাথে সালাম তো দিবি, সাথে টকাশ করে প্রকাশ করে সাথে ফুটো দিবি, নাহলে লালে লাল জনেলে চুল করে দিবে নি।
জয়নাল কিটা চুল তো চিনি, জয়নাল কিটা একটু খুলে বলেন তো।
তোরা তো জানার প্রয়োজন নাই, তাড়াতাড়ি চল, নাহলে বস লালে লাল জনালে চুল করে দিবে না। হ্যালো বস, কই আপনি?
হুম, এই তো আমি ওই যে দুই নাম্বার পুরাতন আস্তানায় আছি, জানি ওই যে আগে এই সাদাবাজিটা যে আমরা করতাম সেখানে আছি। আয়, সমস্যা নাই।
বস আপনারা দুই মিনিট দাঁড়ান, আমি পাও দিয়ে চার মিনিটের ভিতর চলে আসি।
আচ্ছা তুই আগে আয়, তারপরে তোর ব্যবস্থা আমি দেখতেছি। আয়, তোর হবে আজকে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
মানে ও আমার সাথে এতদিন দায়ে, ওর সবকিছু শিখলাম আমি, এখন মানে বসের পেয়ে আমার ভুলে দিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম জামালপুরিতে দিয়ে মধুখালী নিয়ে সারলে কি রে? তা ঠিক আছে। ওইটাও নাকি করে? হ্যাঁ, ওর ওর কি করছিস? না, এদের রাখা যায় চাকরিতে মোটামুটি। ওইটার কি চাকরি? ও মূল্য তো বাইরে, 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 বাইরে। দাঁড়া, দেখ, দেখ তোর বাইরে তো হবে না।
আরে সাথী টাতি ওদিক তো আগে বাসা।
বস দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বস বাস টান দেন, বাস টান দেন বস, আমি বেরোচ্ছি, বাস টান দেন বস।
আল্লাহ বাঁচাইছে রে, রে আমি তো মরে যেতাম রে, আল্লাহ আমি তো মরে যেতাম রে, আল্লাহ বাঁচাইছে।
হুম চলো যাই।
বস চলে যাচ্ছেন, ফাঁসি গেলে চলাম।
ও পাঁচ দশ হাজার কিনা যাবে না, আমার তো টাকার অভাব নাই, বোঝো নাই। চলো চলো। তোর তুই একবার আমার সাথে জেলে দেখা করতে যাস নাই, তোরে দেখে নিব না, চল।
বস দাঁড়ান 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 দাঁড়ান,
কি হয়েছে?
আপনি কি জেলতে পলাই চলে আইছেন নাকি?
কে আমার দেখে কি তোর সস্তা নেতা মনে হয়? হুম,
না তাই মনে হইলে যে পলাই চলে আইছেন নাই,
ও তো ঠিকই করছে। আপনার আটাশ যে ঠাপ দেখতেছি মনে হচ্ছে আপনি যুদ্ধের মিসাইল মারতে যাচ্ছেন।
আহা, আমি পারি না আর
আমি আরো আসবো না তোর সাথে থাকলে, আমি মরে যাবো। তোরা যা শুরু করছিস, এতদিন পুলিশও তোকে চাইতে ভালো। আরে তুই আমার মারার লাইন মাইন নিছিস। আমনাই গো চল, এলাকায় আসলাম, হাত খরচ টরচ তো ঢুকতে।
ওরে ওরে টেলা শামসুলের বউ না, ওটা তো জন্ম জলিন্দার বউ। আমি তাদের মোটার নাম দিয়ে পলাই। বস আমি প্রস্রাব করতে যাবো।
প্রস্রাব করে আসে নাই? প্রস্রাব করবো যাবে, যা তাহলে যা। ওর কি মতির সাথে আগাও চাপছে নাকি?
তাই তো মনে হলো।
ও কি রে জলিমদার আমাকে ডানা, ওর ঘরে নাই চাইল, ওর এই টুকাই মাস্তানের সাথে রা বড়া পড়া তোর একদিন আর আমার যেই কয়দিন লাগে।
ও কি রে, কাল নাকি না আমার আসে না?
কাল লাগেনি মানে?
আরে বস আমার বউ কাল নাকি, বুঝছেন?
রা বড়া পড়া তোর ঘরে নাই চাইল, তুই বেড়াস টুকাই মাস্তানের সাথে।
তোর বউ আবার বড়া বড়া কইল কা আর টুকাই কইল কা?
বস জানি নে।
তোর তোর
বস বস
মাথা গরম হয়ে গেছে, আমি কিছু করতেও পারতেছি নে।
চশমা পরতেছো তুমি? চশমা পরো না? হ্যাঁ,
কি রে ভাই, ওরা কি স্বামী স্ত্রী না দুইটে মাস্তান? আমি ভাই পলাই, তুই থাক।
তোর সংসার আমি করবো না, তুই চেয়ারম্যান মেম্বারে ডাক দে, তোর কপাল এসরই। বড় বড় তুই থাক, আমি চললাম।
যা তুই চলে যা, তোর মতো বউ আমার লাগবে না, সালিশ বসাবো তালাক দেবো তো, যা চল যা, তোর মতো তুই চলে যা, যা।
ও জলিমদার, তুই মরে গে, তোর তুই শালির বসাবি না কি করবি করে গে, আর বাড়িতে নিয়ে আসলি নিয়ে আসবি, নাহলে আমি অন্য ছেলের সাথে বিয়ে করবো।